অনেকের ভোডাফোন ইন্টারনেট অ্যাক্টিভেট হওয়ার পরও ইন্টারনেট চলতেছে না, তো ওই ক্ষেত্রে একটা জিনিস ঠিক করতে হবে, এটা হচ্ছে সেটিংসে গিয়ে এপিএন অ্যাড্রেস ক্রিয়েট করতে হবে আর কি। তো এটা যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে তারপরে গিয়ে সিম কার্ডস, মোবাইল নেটওয়ার্ক এইসব অপশনে যাবেন আর কি। স্যামসাং একরকম থাকবে, রেডমিতে একরকম থাকে, তো আপনি ওই যে মোবাইল নেটওয়ার্ক যেখানে থাকে ওইখানে দেখবেন আর কি। তো এখানে ভোডাফোন লেখা আছে, ভোডাফোনে এখানে অ্যাক্সেস পয়েন্ট আমার এটা আগে থেকে ক্রিয়েট করা আছে আর কি। তো এটা ক্লিক করলাম, ভোডাফোনের এখানে আমি নাম দিলাম, নাম যে কোনো একটা হইতে পারে, তা ঠিক আছে। এই যে অথবা নিউ নতুন একটা তৈরি করতে গেলে নিউ এপিএন, এখানে প্লাস চিহ্ন যেটা আছে এটাতে ক্লিক, নামের জায়গায় ডাটা লিখলাম, D A T A data, A P N address internet dot Vodafone dot O M, okay দিতে হবে। তারপর এখানে মোরে গিয়ে সেভ দিতে হবে, সেভ বাটন ক্লিক। তারপর যেখানে টিকমার্ক হয়ে আছে এটা ঠিক আছে, টিকমার্ক না থাকলে টিকমার্ক দিতে হবে। তারপর এখানে দেখতে হবে ডাটা কার্ড কততে আছে, একে যদি থাকে ভোডাফোন তাহলে এক দিতে হবে, দুই হলে দুই দিতে হবে, এই যে ডাটা কার্ড যেটা আছে এটা। আর ডিফল্ট ফর কলস এটা দেওয়া যেতে পারে লাস্টের অপশনটা আর কি, যাতে করে পরবর্তীতে সিলেক্ট করা যায় একে দিবেন কল না দুইয়ে, ঠিক আছে। এইটাই, এইটুকু করলে হবে, এপিএন অ্যাড্রেসে কাজ করবে তখন।